এইটা যেহেতু পনেরোই আগস্ট বলা ছিল, কিন্তু এটা আমাদেরই একটা ছোট্ট ভুল হয়েছে, কারণ ভুল বলবো না, এটা আমরা ক্যাবিনেটে মেনশন করে নিয়েছি। সেটা হচ্ছে জাস্ট এপ্রিলে ইয়ার শুরু হয়, তাই পয়লা এপ্রিল থেকে। পয়লা এপ্রিল আবার এপ্রিল ফুল হয়, আমরা কিন্তু এপ্রিল ফুল বলছি না। রিসেন্টলি বাজেট হয়ে গেছে, আপনারা সবটাই জানতে পেরেছেন। বাট বাজেটের সময় আমরা তিন চারটে প্রোগ্রাম অ্যানাউন্স করেছিলাম, কিন্তু কবে থেকে তারা পাবে সেটার মধ্যে একটু মানুষকে জানিয়ে দেবো আপনাদের মাধ্যমে। যুবসাথী যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য, মাধ্যমিক পাস যারা করবে একুশ থেকে চল্লিশ বছর, তাদের যেমন পরিষ্কার বলা হচ্ছে যে তারা যে কোনো স্কলারশিপে পেতে পারে, সে ঐক্যশ্রী হোক, মেধাশ্রী হোক, স্মার্ট কার্ড হোক, বা শিক্ষাশ্রী হোক, বা স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ হোক, যতগুলো আছে সেগুলোর সাথে কোনো এফেক্ট করবে না এটা। কিন্তু অন্য কোনো স্কিমে যদি তারা টাকা না পায় তাহলে তারা দেড় হাজার টাকা করে আগামী পাঁচ বছর পাবে, তারপর আবার রিভিউ হবে যতদিন তারা চাকরি না পাচ্ছে। সেইটা আমরা বলেছিলাম পনেরোই আগস্ট থেকে করবো, কিন্তু যেহেতু পয়লা এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা পয়লা এপ্রিল থেকে দেবো বলে ঠিক করেছি। কিন্তু তার আগে আমাকে তো অ্যাপ্লিকেশন জমা নিতে হবে, সেই জন্য আমরা যেটা প্ল্যান করেছি, সমস্ত ডিপার্টমেন্টের সেক্রেটারি আছে, চিফ সেক্রেটারি মনোজ পন্ত, অমিত মিত্র সহ ফাইন্যান্স সেক্রেটারি সহ সবাই আছে, যেটা আমরা প্ল্যান করেছি যে আমরা কাগজে অ্যাডভার্টাইজমেন্ট করবো এবং আমরা প্রত্যেকটা অ্যাসেম্বলি ওয়াইজে, যেহেতু এখন এসআইআর নিয়ে সবাই ব্যস্ত, সেই টিমকে তো তোলা যাবে না, কাজেই অ্যাসেম্বলি ওয়াইজে দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমরা দুশো চুরানব্বইটা ক্যাম্প তৈরি করবো। সেই ক্যাম্পে ওই দুয়ারে সরকারের মতন, সেই ক্যাম্পে বিশেষ করে একই ক্যাম্পে তিনটে ডিপার্টমেন্ট থাকবে। একটা হচ্ছে ইউথ অ্যান্ড স্পোর্টস, যুব সাথীদের জন্য, একটা অ্যাসেম্বলিতে একটাই ক্যাম্প হবে, পনেরো থেকে ছাব্বিশ, পনেরো তারিখ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি, এবং পনেরো থেকে ছাব্বিশ ছুটির দিনগুলো বাদ দিয়ে সকাল দশটা থেকে পাঁচটা অবধি এই ক্যাম্প চলবে। এটা আমরা কাগজেও অ্যাড করবো এবং যারা জমা দেবেন তাদেরটা সঙ্গে সঙ্গে তারা রিসিপ্ট পাবেন এবং ডিজিটাইজও করা হবে। এবং এটা সম্বন্ধে ডিটেলস যেটা আপনাদের বললাম এই কারণে যে আপনাদের মাধ্যমে মানুষ জানতে পারবেন এবং সাথে সাথে আমরা কাগজে অ্যাডও করবো যাতে বাদ বাকিটা লোকে জানতে পারে। যেহেতু টাইমটা শর্ট, তাই আমরা এখনই অনলাইনে যাচ্ছি না, কারণ অনলাইনে কে পাঠাবে না পাঠাবে রিভিউ করতে সার্ভে করতে বহুত টাইম লেগে যাবে, ফলে ডিপ্রাইভ হয়ে যাবে। আমরা সেটা চাই না, একটু কষ্ট করে এসে তাদের দরখাস্তটা জমা দেবে। আর আমাদের কাছে তো ডকুমেন্ট আছে, আমাদের কাছে এডুকেশন স্কলারশিপের সব লিস্ট আছে, লক্ষ্মী ভাণ্ডারের লিস্ট আছে, কৃষক বন্ধুর লিস্ট আছে, যারা অলরেডি পায় একমাত্র স্কলারশিপ ছাড়া তারা তো অলরেডি পাচ্ছে, তাদেরটা নয়, এটা হচ্ছে এই তিনটে সেকশন বিশেষ করে এদের জন্য।
অর্থাৎ কি দেখা যাচ্ছে, ফর্ম কিন্তু অনলাইনে ফিল আপ হবে না, ফর্ম সম্পূর্ণ ফিল আপ হবে অফলাইনের মাধ্যমে। পনেরোই ফেব্রুয়ারি থেকে ক্যাম্প বসবে, ঠিক দুয়ারে সরকারের মতো ক্যাম্পই বসবে এবং প্রত্যেক বিধানসভায় একটি করে ক্যাম্প বসবে। এবার একটা বিধানসভা অঞ্চল কিন্তু বিরাট বড়, সেই বিধানসভায় মানে একটা বিধানসভায় যদি একটাই ক্যাম্প বসে তাহলে কিন্তু মারাত্মক রকমের ট্রাফিক তৈরি হবে। ওই ট্রাফিক সামলাতে পারা কিন্তু একটুখানি মুশকিল, কারণ আপনারা দেখবেন আমাদের যে বিধানসভা অঞ্চল আছে সেই বিধানসভা অঞ্চলে কতগুলি গ্রাম আছে, কতগুলি পঞ্চায়েত আছে। এবার প্রায় ধরতে গেলে প্রত্যেক মানুষই অ্যাপ্লাই করবে। যদিও এখানে দিদি বলে দিয়েছেন যারা কৃষক বন্ধু টাকা পায় তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, যারা কৃষক বন্ধু পায় তারাও কিন্তু ধরতে গেলে অ্যাপ্লাই করবে। তারা মনে মনে এটাই ভাববে যে অ্যাপ্লাই তো করে দিই, যদি বাদ যায় যাবে, যদি কোনোভাবে আমার ফর্মটা অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে কৃষক বন্ধুও পাবো, এইটার টাকাও পাবো। তাই ভিড়টা কিন্তু মারাত্মক হারে হবে। এবার কী কী ডকুমেন্টস লাগতে পারে? লাগতে পারে খুব বেশি নয়, ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই আর মাধ্যমিক পাস সার্টিফিকেট বা মাধ্যমিকের মার্কশিট, এটা হয়তো লাগতে পারে। এছাড়া কিন্তু আর কোনো রকম কাগজ লাগছে না। আর অবশ্যই আপনার বয়স হতে হবে একুশ বছর, মাধ্যমিক পাস হতে হবে, সর্বোচ্চ বয়স চল্লিশ বছর। এবার অনেকে বলতে পারেন আমি মাধ্যমিক অ্যাডমিট আছে আমার কাছে কিন্তু পাস সার্টিফিকেট নেই। না, এখানে বলে দেওয়া হয়েছে আপনাকে মাধ্যমিক পাস করতে হবে, মাধ্যমিক পাস হলে তবেই অ্যাপ্লাই করা যাবে। হয়তো কেউ মাধ্যমিকে ফেল করেছেন, তার কাছে তো মাধ্যমিক পাসের সার্টিফিকেট নেই, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। যারা শুধুমাত্র মাধ্যমিক পাস এবং বেকার আছেন তারাই পনেরোশো টাকা করে আগামী পাঁচ বছর টোটাল নব্বই হাজার টাকা পাবেন। আর যারা শিক্ষা সংক্রান্ত বিভিন্ন স্কলারশিপের টাকা পাচ্ছেন সেগুলো তো তারা যেমন পান তেমন পাবেনই। যেমন ধরুন স্বামী বিবেকানন্দ স্কলারশিপ কেউ যদি অ্যাপ্লাই করে থাকে, সে হয়তো মাস্টার ডিগ্রি কোর্স করছে বা সে হয়তো গ্র্যাজুয়েশন কোর্স করছে এবং স্কলারশিপের টাকাও পাচ্ছে, বা ঐক্যশ্রী স্কলারশিপ সে টাকা হয়তো পাচ্ছে, তার জন্য কিন্তু এগুলো কোনো এফেক্ট পড়বে না। শুধুমাত্র সরকারি যে সমস্ত সুবিধা যেমন কৃষক বন্ধু, ওটা যদি কেউ পায় তাহলে কিন্তু এই যুবসাথী প্রকল্পে অ্যাপ্লাই করা যাবে না। অ্যাপ্লাই করলেও কিন্তু ফর্ম রিজেক্ট হয়ে যাবে, কারণ এখানে বলেই দেওয়া হয়েছে তাদের কাছে সব কিছু লিস্ট আছে। ফেব্রুয়ারি মাসে ফর্ম জমা নেওয়া হবে, তারপর ফর্মগুলো ডিজিটাইজ হবে এবং এপ্রিল মাসের প্রথম থেকেই কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে যাবে। অবশ্যই ঝটপট রেডি হয়ে যান প্রথম প্রথম ফর্ম জমা দেওয়ার জন্য। সকাল সকাল গিয়ে লাইন দেবেন। ক্যাম্প শুরু হবে দশটা থেকে, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত এবং ছুটির দিনগুলো ক্যাম্প হবে না। যেমন প্রথম দিনই বলা হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি, পনেরোই ফেব্রুয়ারি তো রবিবার, তাহলে ওই দিন কী করে ক্যাম্প হবে? সবথেকে বড় কথা, আমার একটাই দুশ্চিন্তা, একটি বিধানসভায় যদি একটিই ক্যাম্প হয় তা কীভাবে সেই ভিড় সামাল দেওয়া হবে সেটাই কিন্তু দেখার। আজকের ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।